নমস্কার বন্ধুরা, আজকে আরেকটা রেসিপি নিয়ে আমি চলে এসেছি। রেসিপিটা দেখুন, আজকে একদম সহজ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি দোকানের মতন papdi chaat করে আপনাদের দেখাবো। আমি papdi chaat করার জন্য এখানে কি কি নিয়েছি দেখুন, 1 কাপ ময়দা নিয়েছি, হাফ কাপ সুজি নিয়েছি আর একটু জোয়ান নিয়েছি। তাহলে বন্ধুরা আমি আমার ময়দাটা মেখে নিই। 1 কাপ ময়দা দিয়ে দিলাম আর হাফ কাপের মতো সুজি দিয়ে দিলাম। এবার জোয়ানটা আমি হাতে নিয়ে, জোয়ানের মধ্যে নুন থাকে তাই আমি একটু হাতে ডলে নিয়ে তারপর দেবো। আমি ময়দাটার সঙ্গে সুজিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি এখানে তেল লবণ কিছুই দেবো না, ময়ান দেবো না, আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেবো শক্ত করে। বন্ধুরা আটার একটা ডো তৈরি করে নিয়েছি আমি। 10 মিনিটের মতো এটা চাপা দিয়ে রেখে দেবো। 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পর আমি ফিরে এসেছি। দেখুন সুজিটা কতটা ফুলে উঠেছে। এবার আমি লেচি করে নেবো পাপড়ি চাটের জন্য। আমি একটু গুঁড়ি দিয়ে বেলে নিচ্ছি। বন্ধুরা আমি এরকম পাতলা করে বেলে নিয়েছি। এবারে গেলাস নিয়েছি, গেলাসের সাহায্যে কেটে নেবো। আমি পাপড়ি চাটের মতন আমি বেলে নিয়েছি, ঠিক এরকম সাইজের হবে। দেখুন বন্ধুরা, আমি কড়াইতে সাদা তেল বসিয়ে দিয়েছি। এবার এক এক করে আমি পাপড়ি চাটগুলো ভেজে নেবো। বন্ধুরা পাপড়ি চাটগুলো সব ভেজে নিয়েছি। এবার পাপড়ি চাটের মধ্যে যে যে উপকরণগুলো দেবো সেগুলো আমি তৈরি। দেখুন বন্ধুরা, আমি এখানে কি কি নিয়েছি পাপড়ি চাটের জন্য, কি কি উপকরণ নিয়েছি। এখানে আমি একটা আলু সেদ্ধ করে নিয়েছি, এখানে একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে একটা ভাজা মশলা তৈরি করে নিয়েছি, জিরে ধনে আর শুকনো লঙ্কা দিয়ে একটা ভাজা মশলা তৈরি করেছি। আর এখানে করেছি হচ্ছে একটা মিষ্টি চাটনি। পাপড়ি চাটে বা দই ফুচকায় যে মিষ্টি চাটনিটা দেয়, আমি এটা তেঁতুল দিয়ে এই মিষ্টি চাটনিটা তৈরি করে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি টক দই, আর এখানে নিয়েছি আমি টমেটো কুচি আর ধনে পাতা কুচি, আর এখানে ছোলা আর মটর আমি সেদ্ধ করে নিয়েছি। তাহলে এবার আমি পাপড়ি চাটটা তৈরি করে ফেলি। প্রথমে আলুটা দিয়ে দেবো, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো আর টমেটো কুচিটা দিয়ে দেবো। কিছুটা ছোলা আর মটর দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দেবো, কিছুটা ভাজা মশলা দিয়ে দেবো। এখানে আমি পাপড়িগুলো সাজিয়ে নেবো। পাপড়িগুলো সব সাজিয়ে নিয়েছি। এবার এর উপরে এই আলু কুচানোগুলো দিয়ে দেবো।
আমি সব আলুর সব সাজিয়ে নিয়েছি। এবার এর উপরে আমি মিষ্টি চাটনিটা বানিয়েছি, মিষ্টি চাটনিটা দিয়ে দেবো।
মিষ্টি।
বন্ধুরা, চাটনিটা দিয়ে দিয়েছি, আমি এর উপরে টক দইটাও দিয়ে দেবো। দইটা দিয়ে দিয়েছি, এবার ঝুরি ভাজাটা আমি উপর দিয়ে ছড়িয়ে দেবো। আমি এখানে শুধু ঝুড়িতে ভাজা নিয়েছি। এই যে ধনে পাতা কুচি নিয়েছি, ধনে পাতা কুচিটা আমি উপর দিয়ে ছড়িয়ে দেবো। আমার পাপড়ি চাটটা কত সুন্দর হয়েছে দেখুন। দেখুন পাপড়িগুলো যতটা মুচমুচে হয়েছে, কত সুন্দর আমি সাজিয়েছি দেখুন, সব কিছু উপকরণ দিয়ে দোকানের থেকেও সুন্দর হয়েছে। এরকমভাবে আপনারা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, দোকানে যাওয়ার দরকারই পড়বে না। যদি ভালো লাগে অবশ্যই একবার কমেন্ট করবেন, লাইক করবেন। যে যে বন্ধুরা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এখানেই, নমস্কার।